শুভ মহালয়া সকলকে। ছোটদের আন্তরিক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি।
পড়ে গেছে, বধ করো। বসে পড়েছে মা দুর্গা, বসে পড়েছে মহিষাসুরের ওপরে।
শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল সবাইকে। এবারে পুজোটা যেন সকলেরই খুবই সম্ভব ভালো লেগেছে এবারে।
শারদীয়ার অনেক অনেক আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি Icche Puron ফ্যামিলির তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজোটা খুব সুস্থ সবলভাবে কাটাবেন, এটাই কামনা করে মহালয়ার দিনে ব্লগটা শুরু করছি। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে প্রায় সাড়ে এগারোটা আর আমরা একটু দেরি করে উঠেছিলাম। তো কালকে সারা রাত সারা রাত তোমার একটু গন্ডগোল হয়েছিল ঘুমের, তো ঘুমটা একটু পরেই এসছে, তো সেই কারণে হচ্ছে তোমার কি বলে উঠতে দেরি হয়েছে সকালবেলা। তো মহালয়াটা পরে হটস্টারে দেখেছি, এমন অবস্থা। তো এই প্রথমবার মহালয়া মানে ভোরবেলা না দেখে পরে দেখেছি। আর যাই হোক চলুন, ইচ্ছেকে স্নান করিয়ে দিয়েছি আর ওইদিকে ভাতটা বসিয়েছিলাম, মাঠটা গেলে নিয়েছি আর বাদবাকি যা আছে ওগুলো শুভময় করবে। তো এখন আমি পারলে স্নানটা করে নেবো, সকালবেলা মহালয়া তো দেখাই হয়ে গেছে। আর চলুন তাহলে। অ্যাপেল খাচ্ছে আর মোটু পাতলু দেখছে। খাবো গাজর আর অ্যাপেলের জুস, তো সেই কারণে শুভময়কে বললাম একটু গাজর নিয়ে আসো, এই দিয়ে জুস খাবো আমি আজকে। এই যে ভালো করে ধুয়ে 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 ধায়ে নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে জুসটা বার করে খাবো।
আমি আর আমি আর বাবা।
হুম, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, সম্বার দেবো জাস্ট। হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন দিয়ে সম্বার দেবো। আমার জুস রেডি, এবার এটা খেয়ে নিতে হবে গট গট করে। পুজো উপলক্ষে শুভময়কে কিছু দিই, তো সেই কারণে এইবার ওর ডিমান্ড ছিল ওকে একটা জুতো দেওয়ার জন্য। তো জুতোটা আজকে এসছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও প্রথমে দেখে নিয়েছে, দেখেছো তো তুমি?
হ্যাঁ, এটা ওপেন বক্স ছিল।
দেখেছে, ও ট্রাই করে দেখেনি যদিও এই জুতোটা ও নিয়েছে। এই যে ভালো না জুতোটা, হালকা পুরো, বেশ ভালো জুতো একটা।
জানি না কতদিন কিরকম রাখতে পারবে, কিন্তু জুতোটা খুব ভালো এসেছে। এটা হোয়াইট নিতে চাইছিল, আমি বললাম ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, তো ওকে ব্ল্যাকটাই দিয়েছি। চলো পরে দেখা যাক, পরে পরে দেখো বাবান কেমন। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে এখন সাতটা, আর আমি আর শুভময় আর ইচ্ছে তিনজন মিলে বেরোচ্ছি হচ্ছে দেবুদের বাড়িতে, দেবুদের জিনিসপত্রগুলো, এই যে পুজোর জামা কাপড়গুলো দিতে। মানে অনেক দিন ধরেই যেতে বলছি, শুভময় বলছে আজকে যাবো না, কাল যাবো না, পরশু যাবো না, এই করে করে লেট হয়ে আজকে ফাইনালি যাওয়ার ডেট হয়েছে। আজকে যাচ্ছি ওদের জামা কাপড় দিতে, তারপরে ওখান থেকে একটু কোথাও ঘুরতে ফুরতে যেতে পারি, জানি না, ঠিক নেই। আর ইচ্ছে আজকের থেকে নতুন নতুন এই নতুন জামা পরা স্টার্ট করেছে। এটা আমার পিসি দিয়েছে ওকে জামাটা, সুন্দর একটা জামা, কটনের জামা দিয়েছে। ওর ও এইসব জামাতে খুব কমফোর্টেবল, তাই না মামাম?
হ্যাঁ হ্যাঁ, আরাম লাগছে,
আরাম লাগছে না? হ্যাঁ, ও কমফোর্টেবল খুব এইসব জামাতে। যাই হ্যাঁ আমি হচ্ছে না, হ্যাঁ।
ঘামি লাগছে, ঘামি হচ্ছে না।
তো চলো বেরিয়ে পড়ি আসতে মধ্যে।
শুভ মহালয়া, সবাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
সবাই ভালো করে পুজো কাটাবে,
সবাই ভালো করে পুজো কাটাবে।
সম্পত্তি নিয়ে এসেছি এতদিন পর, ধরো বা হাতে দিলাম। ওইদিকেও ব্লগ হচ্ছে। বাবা, আমরা এখন নবদুর্গা দেখতে এসেছি। আজকে মহালয়ার দিন, আজকে থেকে আমাদের দুর্গা ঠাকুর দেখা স্টার্ট হয়েছে। এসছে নিমগুড়ি, আর আমাদের আমাদের চ্যাং ব্যাং চলে এসছে, আর সাথে অন্তি, সবাই আছি আমরা। এই যে নবদুর্গা প্যান্ডেল এখনো হচ্ছে, কিন্তু আমরা চলে এসেছি ঠাকুর দেখতে, দর্শন করতে। এখনো সব হচ্ছে তৈরি প্যান্ডেল। এই ঠাকুরটা প্রচন্ড ভিড় হয় বাবা, ঠাকুরটা দেখে নি, ফাঁকায় ফাঁকায় চালা ফালা লাগানো হয়েছে নাকি কে জানে। আবার আসবো নয় পরে, আরে বাড়ির কাছাকাছি।
সে তো আসবোই, বাড়ির কাছে নটা দুর্গা একসঙ্গে দেখা যায়, আমরা বারবার আসবো।
হ্যাঁ ওই দেখ শিব ঠাকুর, কত বড় শিব হয়ে গেছে গো, তাই না? চালাটাও লাগানো হয়ে গেছে, শুধু ঝাড়টা দেবে, দেখ ঝাড়টা শুধু লাগাবে, বড় ঝাড়টা, ভালো লাগবে।
ঠাকুর সুন্দর হয়েছে দেখ।
এই যে
ঠাকুর নিয়ে এদের
কবে চলে এসছে ঠাকুর,
এবারে এবারে ঠাকুর
কাছ থেকে দেখা। হ্যাঁ ওকে কাছ থেকে দেখা ঠাকুর,
ঠাকুর নম করো, ঠাকুর নম করো মামা, বাবা এই যে ঠাকুর, এই যে ঠাকুর, নম করো, নম করো, নম করো।
ও দেখছে চারিদিকে। ওরে বাবালে,
হ্যাঁ এই যে গণেশ দাদা দেখছে, ওই যে গণেশ দাদা। সুন্দর হয়েছে ঠাকুর।
এখনো ফিনিশিং চলছে।
কি সুন্দর লাগছে। ও ওনার মা হাতে থাকবে। এই যে এই ঠাকুরটা ক্যামেরায় জাস্টিস হচ্ছে না, কিন্তু প্রচন্ড সুন্দর লাগছে এই ঠাকুরটা দেখতে, মানে সামনাসামনি আরো আলো পড়লে হয়তো ভালো লাগবে।
না না, আমার মনে হয় বসাবে।
অসাধারণ লাগছে এই ঠাকুরটা। নেক্সট ডেস্টিনেশন আমাদের শ্রীরামপুর। আমি চশমাটা পরেছিলাম ঠাকুর দেখার জন্য ভালো করে। তো চলো ওখানে আবার যাচ্ছি, ওখানে দেখাবো কেমন ঠাকুর হয়েছে। হ্যাঁ, নাহলে যে পুরনো পুরনো লাগছিল জানিস।
মানুষ বসবে কোথায়?
সাদাটা একটু ডাল ডাল লাগছে।
হ্যাঁ, প্যান্ডেলটা।
মানুষ বসবে কোথায়?
তোর জন্য শতরঞ্জি পেতে
আমরা তো এখানেই থাকি বেশিক্ষণ সব।
আমরা তো পুজো তো এখানেই কাটাবো না।
তোকে লাফিয়ে
এই আজকে ভেঙে ফেলিস না, তাড়িয়ে দেবে তারপরে। চলো দৌড়াও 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 দৌড়াও, ওই দে দেবে না, চলো বাড়ি চলো। বন্ধ, বাস দিয়ে আটকানো সব। ওই যে সানডের আগে ঢুকতে দেওয়া হবে না। চলে এসেছি, চারিদিক দেখে মনে হচ্ছে পুজো পুজো ব্যাপার। এখন থেকেই স্টার্ট হয়ে গেছে, আজকে থেকেই। অনুনাদ, এই কেন্দুয়া শান্তি সংঘ। টাটা টাটা করো সিয়ান, টাটা করো, টাটা টাটা।
এই যে এই যে এই যে এই যে
আয় ডুকুম, হ্যাঁ আবার আসবো।
I do.
আমি তো এখন ইয়ে করবো শুরু করে জানিস তো, আমি আর আমরা এখন রিল শুরু করবো।
কি করবি?
হ্যাঁ, ব্লগে দেখানো যাবে।
চলো বাড়িতে চলে এসেছি, আর শুভময় খাবার টাবার নিয়ে চলে এসেছি। ইচ্ছের জন্য দুটো রুটি আগে নিয়ে চলে এসেছিলাম, কারণ প্রচন্ড ভিড় ছিল দোকানটায়, যে দোকান থেকে খাবার আনি আমরা, তো সেই কারণে আমাদের দিয়ে ও আবার গেছে, গিয়ে আর কি বাদ বাকি খাবারগুলো আনলো। তো চলো এখানে বেড়ে নিচ্ছি, আর শুভময় গেছে ফ্রেশ হতে, একবারেই খেয়ে নেবো। শুভময়েরও খুব খিদে পেয়েছে, আমারও পেয়েছে। আর ইচ্ছে ওখানে রুমালি রুটি দিয়ে, রুটি তো নিয়েই এসেছিলাম, আর ও তো তরকা ফরকা খায় না, ও বাড়িতে আলু ভাজা হয়েছিল ওটা দিয়ে খাচ্ছে নিজে নিজে। তো যাই হোক চলুন এই তিনজনেরটা আগে বেড়ে নিই। এই যে তরকা রুটি আনা হয়েছে, রুমালি রুটি, এই খাওয়া দাওয়া আজকে। চলো
থাকে তলে গোবর জলে গুছিয়ে যাচ্ছে, থাকে তলে গোবর ঢোলে,
ওরা হুম
থাকে তলে গোবর ডলে গুছিয়ে যাচ্ছে।
আজ বাজা কাশো, তুমি করো,
দাঁড়া, আবার করছি, তা বলছো কেন?
তুমি করো করো করো, মনে করিয়ে দিলাম আমি তোমাকে,
আরে করছি আমি পরে। ও জি, দাঁড়াও দাঁড়াও।
নাও করো।
থাকে তলে বললে কেন? বলো।